আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দেশে ও প্রবাসে, দূরে ও কাছে, যে যেখানে এই মুহূর্তে টিভি সেটের সামনে রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান জান্নাত লাভের উপায়। আপনারা জানেন যে এই অনুষ্ঠানে বিভিন্ন সময় বিভিন্ন আমল সংক্রান্ত বিষয়াদি আলোচনা হয়ে থাকে, যা বান্দাকে অনায়াসে জান্নাতে পৌঁছে দিতে পারে। আজও ইনশাআল্লাহ আজ্জাওয়াজালের ব্যতই হবে না, নতুন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আরমান ভাই আমার সঙ্গে রয়েছেন। চলুন সর্বপ্রথম আমরা দরুদে পাকের ফজিলত শুনে নিই। মাজমাউজ জাওয়াইদ কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, আল্লাহর প্রিয় হাবিব হাবিব লবিব হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি প্রতিদিন সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দরুদ শরীফ পাঠ করে, তার জন্য কিয়ামতের দিন আমার সুপারিশ নসিব হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদ ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে তালবিয়া পাঠ করার ফজিলত কি রয়েছে। জি হ্যাঁ, তালবিয়া। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আমার সঙ্গে রয়েছেন আরমান ভাই। আরমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আরমান ভাই, শুরুতেই যে প্রশ্নটা আপনার কাছে করতে চাচ্ছি আর তা হচ্ছে এই হজ ও উমরায় যে তালবিয়া পাঠ করা হয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
জি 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 জি
এর এই পাঠ করার তাৎপর্য যে রয়েছে, গুরুত্ব যে রয়েছে, সেই গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে কিছুটা যদি আলোকপাত করতেন।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার অশেষ দয়া, আল্লাহ তাআলা তার নেক বান্দাদেরকে নিজের ঘরের মেহমান করে নেয়।
সুবহানাল্লাহ।
আর যখন সেই মেহমান আল্লাহ তাআলার ঘরের দিকে অগ্রসর হয় তো তারা তালবিয়া পাঠ করে, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক।
লাব্বাইক।
এইভাবে করে তারা হৃদয়ের গভীর থেকে আল্লাহ তাআলার নাম নিয়ে তারা ডাকে। আর এই যে তালবিয়া পাঠ করা, লব্বাইক পাঠ করার অনেক ফজিলত রয়েছে। আর এর মর্যাদা, এর শান আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অনেক বড় বয়ান করেছেন, যেভাবে হযরত সাইয়্যিদুনা সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী রহমত শফি উম্মত মুস্তাফা জান রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যখন তালবিয়া পাঠ করে তখন তার ডানে বামে উভয় দিকে বরং পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত বিদ্যমান সকল বৃক্ষ পাথর মাটি তার সাথে তালবিয়া পাঠ করে।
জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখুন, আমি পাঠ করছি কাবাতুল্লাহ শরীফের পাশে, চতুর্দিকে ঘুরে ঘুরে আমি তালবিয়া পাঠ করছি, অথচ আমার ডানে বামে পৃথিবীর যে প্রান্তে পশু পাখি বৃক্ষ পাথর আছে তারা সবাই আমার তালবিয়ার সাথে তালবিয়া পাঠ করছে। তো আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কত মর্যাদা দান করেছেন, কত শান দান করেছেন, তার সম্মানকে আল্লাহ তাআলা কত ঊর্ধ্বে করেছেন যে আল্লাহ তাআলার ঘরে এসে তালবিয়া পাঠ করে।
সৃষ্টিকুল তার সাথে তালবিয়া পাঠ করছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমনকি পাথর মাটি তার সাথে তালবিয়া পাঠ করে থাকে। তো আমাদেরও উচিত হবে আমরা যখন এই হজ্জের উদ্দেশ্যে বা উমরার উদ্দেশ্যে আমরা যখন রওনা হব, অগ্রসর হব, কাবাতুল্লাহ শরীফকে যখন আমরা দেখব, তো আমরা যাতে অযথা কোনো কাজে বা অযথা কোনো কথার মধ্যে আমরা লিপ্ত না হয়ে যাই। আমি এসেছি আল্লাহ তাআলার এখানে জিকির করতে, আল্লাহ তাআলার হুকুম পালন করতে।
হ্যাঁ জি।
তো আমরা যাতে অন্যান্য কাজে খাওয়া দাওয়া, আরাম, উঠা বসা, ঘোরাফেরা, এদিক সেদিকে আমরা সময় বিনষ্ট না করে আমরা মন থেকে, হৃদয়ের গভীর থেকে যাতে আমরা তালবিয়া পাঠ করি।
আচ্ছা, যেই ইবাদত, যে আমল আমার গুনাহগুলোকে ক্ষমা করিয়ে আমাকে জান্নাতে নিয়ে যাবে, যে আমলে আমার রব তাআলাকে আমি রাজি ও খুশি করতে যাচ্ছি, যে আমল কোনো সাধারণ কোনো আমল নয়, আর যে আমল সকলের ভাগ্যে জোটে না, আরমান ভাই, এমন এক গুরুত্বপূর্ণ তাৎপর্যবহ আমল করতে গিয়ে সরি টু সে, বর্তমান প্রেক্ষাপটে বলতেই হয় যে সেখানে গিয়েও এমনও কিছু হতভাগা মানুষ রয়েছে যে সেখানে গিয়ে অনর্থক দুনিয়াবি কথাবার্তায় লিপ্ত হয়ে যায়।
জি জি আহা সুবহানাল্লাহ, জি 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 আহা হা সুবহানাল্লাহ, জি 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 জি
দুনিয়াবি কথাবার্তা বলতে সে কথাই কি বোঝানো হচ্ছে, অনর্থক কথা বলতে সে কথাই কি বোঝানো হচ্ছে যে যার মধ্যে না কোনো দুনিয়ার কল্যাণ রয়েছে না আখিরাতের কল্যাণ রয়েছে।
জি না আখিরাতের, জি
মোবাইল সঙ্গে রয়েছে, সেলফি তোলা হচ্ছে, যেটা বর্তমান স্বাভাবিক প্রেক্ষাপটে আলোচনা না করলে নয়।
জি জি
মাদানী চ্যানেল তো রয়েছে মানুষের সংশোধনের জন্য।
জি। আর
সবাইকে সতর্ক করার জন্য যে আমি আল্লাহ তাআলার এমন এক জায়গায় আমি পবিত্রতম স্থানে যাচ্ছি।
রফিক ভাই,
পবিত্রতম বলা হয়েছে, পবিত্রতর নয়, পবিত্রতম।
জি,
সেখানে গিয়ে আমরা ইবাদত বন্দেগী করছি, তো সেখানে আমার উপস্থিতি, আমার ধ্যান জ্ঞান, আমার মন মানসিকতা, আমার দৈহিক এবং আত্মিক যে অবস্থা রয়েছে, যে স্ট্যাটাস রয়েছে, সেটাকে কেমন করা উচিত সেটা তো আমাকে আগে থেকে ডিসাইড করতে হবে না, এখান থেকেই আমাকে ডিসাইড করে যেতে হবে যে সেখানে অনর্থক কোনো আমি কাজ করব না।
আহা সুবহানাল্লাহ, জি জি, হ্যাঁ, চমৎকার কথা বলেছেন আপনি। আমাকে এখান থেকে ডিসাইড করে যেতে হবে। দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সফর যে আছে না, এটা আযাবের টুকরার মধ্যে থেকে একটি টুকরা রয়েছে।
জি
আমরা এখান থেকে চট্টগ্রাম বা অন্য কোথাও আমরা যখন সফর করি, তো অনেক সময় সিট পাওয়া যায়, আবার পাওয়া যায় না, অনেক সময় দাঁড়িয়ে যেতে হয়, অনেক সময় টাইমলি খাবারও সফরের মধ্যে পাওয়া যায় না।
জি
তো আমরা ডিসাইড করে নিই কি আমরা তো সফরে যাচ্ছি, তো কিছু না কিছু প্রবলেম হতেই পারে। তো ঠিক সেরূপভাবে আমরা বাংলাদেশ থেকে আমরা আরব শরীফে যাব, তো আমাদেরকে মন মানসিকতা আগে তৈরি করে নিতে হবে কি বাসার মতো ঘরের মতো সুযোগ সুবিধা আমি সেখানে নাও পেতে পারি।
জি পাবো না,
তো যদি এমন কোনো কষ্ট চলে আসে তো আমি সবর করব। অনেক সময় দেখা যায় হাজিরা যারা মুআল্লিম আছে তাদের সাথে ঝগড়ার মধ্যে লিপ্ত হয়ে যায়, যারা উমরা করতে যায় তো খাবার নিয়ে তারা নিয়ে তারা এভাবে তারা ঝামেলার মধ্যে পড়ে যায় বা এভাবে সমালোচনা করতে শুরু করে দেয়।
খাবার নিয়ে, থাকার স্থান নিয়ে
আমার মনে হয় যদি আমরা আগে থেকে ডিসাইড করে নিই, মাইন্ডসেট করে যদি আমরা যাই, তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এমন প্রবলেম হবে না।
মাইন্ডসেট করে যাই, জি হবে না।
আর কেননা দেখতে হবে, আপনি হজে যাচ্ছেন, কোটি কোটি মুসলমান আছে, তাদেরকে মেহমান করা হয়নি, আপনাকে স্পেশাল মেহমান করা হয়েছে, আর আপনি যাচ্ছেন তো মেহমান কেমন হবে?
জি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আহা আহা,
আর দেখুন, আপনার বাড়িতে আমার বাড়িতে যখন কেউ মেহমান আসে তো সে কত ডিসিপ্লিন বজায় রাখে, মেনটেন করে, কত ভদ্রতা।
ডিসিপ্লিন মেনটেন করে, কার্টেসি তার মাঝে থাকে, কতটা শিষ্টাচার থাকে তার,
জি, তো আমরাও বলি কি না, খুব ভালো মেহমান ছিল, তাদের কথাবার্তা খুবই ভালো ছিল।
মার্জিত ছিল।
কিন্তু আমি আল্লাহর মেহমান রয়েছি, আল্লাহর ঘরে যাচ্ছি।
কোনো সৃষ্টির মেহমান আমি হইনি, আমি স্রষ্টার মেহমান হয়েছি।
জি
আর যেই মেহমান হওয়া সবার ভাগ্যে জোটে না।
জি,
আমি যে প্রসঙ্গটা বলতে চেয়েছিলাম আরমান ভাই, তা হচ্ছে এই যে এটাকে লা ইলমিয়াত বলেন আপনি বা লা দিনিয়াত বলেন, যাই বলেন না কেন, দিন তো সবারই মাঝে আছে, কম বেশি দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে সবাই জানে।
জোটে না। জি জি
কিন্তু আমি বলবো যে এটা কেমন উদাসীনতা, কেমন অজ্ঞতা, কেমন মানে এটা আমি বলবো যে এটা কোন ধরনের এটা অলসতা যে মদিনা শরীফ পিছে আমি ব্যাক করে দাঁড়িয়েছি, পিছন ঘুরে ছবি তুলে আমি সোশ্যাল মিডিয়াতে কি করলাম, ছেড়ে দিলাম। কাবা শরীফ যে কাবা শরীফকে কিবলা বানিয়ে মানুষ সালাত আদায় করে, সে কাবা শরীফকে পিঠের দিকে দিয়ে পিছন করে সেলফি তুলে যে আমি কাবা শরীফে এসেছি, তাওয়াফ করছি।
জি
মদিনা শরীফ, তাওয়া কাবা শরীফ, এই পবিত্র স্থানগুলোকে, আল্লাহর নবীর রওজাকে পিছন করে, যেখানে বড় বড় বুজুর্গানে কেরাম কখনো মদিনা শরীফকে পিছন করে দুনিয়াতে বসেন না, তাদের জীবনী পড়লে, তাদের যে বায়োগ্রাফি রয়েছে সেটা পড়লে আমরা জানতে পারি।
জি জি
যেমন আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি, আমার পীর ও মুর্শিদ আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া, আলা হজরতের নাম যখন চলেই এলো তো তার ব্যাপারে শুনেছি, অধ্যায়ও করেছি যে তিনি কখনো পাকে প্রসারিত করে তিনি ঘুমাননি, তিনি ইভেন কখনো পাকে প্রসারিত করে তিনি বসেননি।
আহা হা জি জি
কিবলা শরীফের মানে কিবলার দিকে তো নাই, অন্যান্য দিকেও আরও তো তিনটা দিক রয়েছে, সেই দিকগুলোতে কখনোই তিনি পা প্রসারিত করে বসেননি। এটা হচ্ছে বুজুর্গানি কেরামের আদব, শিষ্টাচার, ভদ্রতা।
যেন আল্লাহ বলেছেন না, हरम की जमी और कदम रख के चलना, अरे सर का मौका है ओ जाने वाले।
और কদম রখ কে চলনা মৌকা হ্যায় ও জানে ওয়ালে, সুবহান আল্লাহ। এই যে আসলে এই মহৎ কাজ সম্পাদনের যখন মুহূর্ত চলে আসলো, আমার অন্তরের অবস্থা কি, আমার শরীরের অবস্থা কি, একটু তো ভয় করা উচিত।
জি সুবহান,
হ্যাঁ, যে এই পবিত্র স্থানে আমার মন মানসিকতা কেমন হওয়া উচিত, কি বলেন আরমান ভাই?
বাস্তবিকই
এটা আমাদেরকে আগে থেকে মাইন্ড সেট করে যেতে হবে। এখন যারা মাদানী চ্যানেলের সেটের সামনে যারা রয়েছেন, এই আলোচনা শুনছেন, আল্লাহ তাআলা আপনাদের ভাগ্যেও হজ করা, উমরা করা নসিব করে দিক। আল্লাহ তাআলা আপনাকে হজ উমরা করার সৌভাগ্য আল্লাহ তাআলা দান করুক, দোয়া করি। কিন্তু যখনই আমরা যাব, আগে থেকে এই মাইন্ড সেটগুলো আমাদেরকে করে যেতে হবে যে সেখানে প্রতিটা কদমে, প্রতিটা স্টেপে আমাদেরকে সেখানে সৌজন্যবোধ, শিষ্টাচার, আদব আমাদেরকে বজায় রেখে চলতে হবে। সেখানকার যে আদব রয়েছে, সম্মান রয়েছে, সেটা আমাদেরকে মেনটেন করতে হবে। কেননা কথায় আছে, বুজুর্গানে কেরাম বলেছেন যে বা আদব বা নসিব, বে আদব বে নসিব। যার মধ্যে কোনো আদব নেই, যার মধ্যে কোনো শিষ্টাচার নেই, সৌজন্যবোধ নেই, সেই ব্যক্তি হচ্ছে হতভাগা, দুর্ভাগা। আর আল্লাহ তাআলা সৌভাগ্যবান ব্যক্তি যারা রয়েছে, বা আদব যারা রয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। যাদের মধ্যে আদব রয়েছে, আদব সম্পন্ন ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন।
রফিক ভাই, আমি একটু বলবো, অনেক বুজুর্গানে কেরাম, আউলিয়া কেরাম, তারা হজে যাননি, মদিনা তাইবাতেও যাননি।
জি,
এই জন্য কেউ জিজ্ঞেস করেছে কেন যাননি, তো উত্তরে তিনি বলেছেন আমার তারা বেয়াদবি না হয়ে যায়, আমি মনে হয় সেসব স্থানের সম্মান আমি হয়তো বজায় রাখতে পারবো না, আমাকে ভয় লাগে, এই জন্য আমি যেতে ভয় করছি।
আহা আহা,
তো মাশাআল্লাহ, আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনার কথাগুলো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ শুনেছেন। আল্লাহ করুক যাতে এসব কথা আমাদের অন্তরে যাতে গেঁথে যায়।
বোঝার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। এই যে তালবিয়া যে পাঠ করা হয় আরমান ভাই, দ্বিতীয় প্রশ্ন আমি আপনার কাছে জানতে চাচ্ছি, মাদানী চ্যানেলের দর্শকরা আমাদের সঙ্গে রয়েছে জানার জন্য।
জি
এই তালবিয়া পাঠেরও কি কোনো সওয়াব রয়েছে, কোনো ফজিলত রয়েছে? ডেফিনেটলি রয়েছে, কিন্তু সুস্পষ্টভাবে আমি জানতে চাচ্ছি যেন মাদানী চ্যানেল দর্শকও যেন জেনে যায়।
মাশাআল্লাহ, নিশ্চয়ই আহ এ সম্পর্কে হাদিসে পাকও রয়েছে আর চমৎকার হাদিস রয়েছে, আপনি শুনলে ইনশাআল্লাহ খুশি হয়ে যাবেন।
জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর যারা যারা হজ করতে যাওয়ার নিয়ত করেছেন বা উমরা করতে যেতে নিয়ত করেছেন, আপনারা শুনে নিন ইনশাআল্লাহ আজ্জা জি
জি, প্রশ্নটা এই জন্য করলাম আরমান ভাই, যে কোনো আমলের যখন ফজিলত মানুষ জেনে যায়, এর যে সওয়াব রয়েছে, এর যে ব্লেসিংস রয়েছে,
জি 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 জি
তখন কিন্তু সেই আমলটা সে খুব কেয়ারফুলি করে এবং খুব বিনয়ের সাথে সেই সওয়াব লাভের উদ্দেশ্যে সে আল্লাহ তাআলার দয়া পাওয়ার জন্য সেই আমলটা করে।
জি জি আর আশা করছি ইনশাআল্লাহ আজ্জা যদি এই হাদিসে কারিমা শুনে তাহলে ইনশাআল্লাহ আজ্জা আরো আগ্রহ জেগে যাবে।
জি,
আর আমার মনে এখন থেকেই তারা প্ল্যানিং বানাবে হজে যেতে বা উমরাতে যেতে।
নিশ্চয়ই নিশ্চয়ই
হযরত সাইয়্যিদুনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে।
ইনশাআল্লাহ।
আপনারা আমার নবী মাহবুবে করিম রহমতুল্লিল আলামিন সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সূর্য যখন উদিত হয় সে সময় মানুষ যখন তালবিয়া পাঠ করে, হজে গেল, উমরাতে গেল, আর সকাল থেকেই সে তালবিয়া পাঠ করছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পাঠ করছে, এবং সূর্য যখন অস্ত যায় সে সময়ও সে তালবিয়াই পাঠ করছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, লাব্বাইক,
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কি সূর্য যখন অস্ত যায়, যখন ডুবে যায়, তো সেই সময় ওই তালবিয়া পাঠকারীর গুনাহগুলো, সব গুনাহগুলো নিয়ে অস্ত চলে যায়। তো দেখুন, যে ব্যক্তি তালবিয়া পাঠ করে তো তার গুনাহ মাফ হয়ে যায়।
আল্লাহু আকবার, হ্যাঁ,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সূর্য অস্ত যায়, ডুবে যায়, তো সে ব্যক্তির গুনাহগুলো নিয়ে চলে যায়। তো আল্লাহ তাআলা আমাদেরকেও তালবিয়া বেশি বেশি পাঠ করার কাবাতুল্লাহ শরীফে গিয়ে, আর যদি আল্লাহ সামর্থ্য দিয়েছে, অর্থ দিয়েছে, তো তার উচিত সে প্রত্যেক বছরই রমজানে সে যাতে উমরা আদায় করে। কেননা রমজান মাসে যে ব্যক্তি উমরা আদায় করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাকে হজের সওয়াব দান করা হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলা আমাদের সবাইকেও এইসব যে নিয়মগুলো রয়েছে, এসব যে হুকুমগুলো রয়েছে, আহকামগুলো রয়েছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মেনটেন করে চলার তৌফিক দান করুক। আর হযরত সাইয়্যিদুনা ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার অন্তরে অনেক খৌফে খোদা ছিল, অনেক খৌফে খোদা ছিল। তিনি মদিনা তৈয়বা থেকে কাবাতুল্লাহ শরীফে আসবেন হজের উদ্দেশ্যে। তো তিনি বলেন, না, আমি উটের উপরে, ঘোড়ার উপরে, খচ্চরের উপরে সওয়ার হয়ে আমি যাব না, আমি আল্লাহ তাআলার দরবারে যাচ্ছি এক অপরাধী হয়ে, তো আমি হেঁটে যাব।
জি,
তো উলামা কেরাম লিখেছেন, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় বিশ বার তিনি মদিনা থেকে মক্কায় হেঁটে হেঁটে হজের উদ্দেশ্যে এসেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর ইমাম জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে উলামা কেরাম লিখেছেন, তিনি যখন হজের উদ্দেশ্যে রওনা হতেন আর রাস্তায় যখন তালবিয়া পাঠ করতেন, তো লাব্বাইক আল্লাহুম্মা বলার সাথে সাথে তিনি বেহোশ হয়ে যেতেন।
আহা
অনেকক্ষণ পর লোকেরা ওনাকে জাগ্রত করতো, উঠাতো, তুলতো আর বলতো, হুজুর আপনি বেহুশ কেন হয়ে গেলেন, কোথায় কষ্ট পেয়েছেন, কি হয়েছে আপনার? তিনি বলেন, আমি লাব্বাইক বলেছি, আল্লাহর পক্ষ থেকে যদি লাল লাব্বাইক চলে আসে আমি এই ভয়ে কান্না করছি।
আহা,
তো উলামা কেরাম লিখেছেন কি জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলাকে ধরে ধরে তাওয়াফ করা হতো, এত ভয় করতেন, এত খৌফে খোদা তার অন্তরে ছিল কি আল্লাহর পক্ষ থেকে লা লাব্বাইক না চলে আসে। তো আমাদেরকেও বুজুর্গানে কেরামদের অনুসরণ করতে হবে, তারা কিভাবে হজ পালন করেছে, তারা কিভাবে উমরা পালন করেছে, তাদের খৌফ ভয় ভীতি কিরূপ ছিল। তো সেগুলো যদি আমরা স্টাডি করে যাবো না রফিক ভাই, তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা অনেক ইয়ে সহযোগিতা পাবো আমরা।
করতে হবে। কেন করব না আরমান ভাই?
জি
আজকে যদি আমরা কোনো একটা জবের জন্য যাই, কোনো একটা ভালো জব রয়েছে, জব করতে যাচ্ছি, সেই জবটা পাওয়ার প্রত্যাশা নিয়েই আমরা যাই, ইন্টারভিউ ফেস করি আমরা।
জি
সেই ইন্টারভিউ কি আমরা যেন তেনভাবে যাই, কোনো প্রস্তুতি ছাড়াই? ইন্টারভিউ যখন হবে তার প্রস্তুতি আগে আমরা নিতে থাকি, কিভাবে ইন্টারভিউ হবে, কি জিজ্ঞেস করা হবে, তার যে পুরো মানে অ্যাসাইনমেন্ট রয়েছে সেগুলোকে আমরা কি করি, সেগুলোর উপরে আমরা স্টাডি করি, দেখি যে এর মধ্যে কি ডিসিপ্লিন রয়েছে, কি শিষ্টাচার রয়েছে, কি কার্টেসি রয়েছে।
জি জি জি
ইন্টারভিউ যখন আমি ফেস করব সেখানে আমার অ্যাটিটিউড কেমন হতে হবে, আমার পার্সোনালিটি কেমন থাকতে হবে।
জি
তো সিম্পল একটা জবের জন্য, একটা চাকুরি পাওয়ার জন্য আমরা এত প্রস্তুতি নিচ্ছি।
হুম হুম
আর যা যেটা আল্লাহ তাআলার ঘর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা, হ্যাঁ, যে নবীকে সৃষ্টি না করলে আমরা কেউই সৃষ্টি হতাম না, এই পৃথিবী সৃষ্টি হতো না, সেই মহান ঘরে, সেই মহান রওজায় উপস্থিত হওয়ার জন্য কোনো প্রস্তুতি নেই।
আহা, বুজুর্গানে কেরাম যখন রওজা রসুলে উপস্থিত হতেন তো নিঃশ্বাস নিতেও ভয় করতেন কি আমার নিঃশ্বাস নিতে বেয়াদবি না হয়ে যায়, এত ওনারা কেয়ার করতেন।
আহা,
আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে আমরা যখন হজে যাই তো গাইডলাইন পাওয়া যায়, বই পাওয়া যায়, আমরা পড়ি, এটা পড়তে হবে, এই পড়তে হবে, ঠিক আছে, আপনি গাইডলাইনের জন্য বই পেয়েছেন, আপনি পড়ছেন, আপনাকে স্টাডি করতেই হবে, কিন্তু এতটুকু তো স্টাডি করুন কি আমাকে কোন কোন জায়গায় কোথায় কোথায় আমাকে আদব বজায় রাখতে হবে।
জি, আহা।
তো আমার মনে হয় কি এদিকেও গাইডলাইন নেওয়া দরকার আছে।
আর এর জন্য কিন্তু দোয়াও করতে হবে আমাদের আরমান ভাই, কেননা দোয়া হচ্ছে মমিনের হাতিয়ার।
জি জি জি
হাদিসে পাকে বর্ণিত, দোয়ার মাধ্যমে ভাগ্য পাল্টে যায়।
জি জি জি
তো কাজেই দোয়াও করতে হবে যে আল্লাহ কোনো বেয়াদবি যেন না হয়ে যায়, আমাকে আদব সম্পূর্ণ বানিয়ে দাও আল্লাহ।
আহা হা হা
কত সুন্দর দোয়া করেছেন, মাহফুজ সদা রখনা শাহ বেআদব সে और মুঝসে ভি সরজদ না কভি বেআদবি হো।
জি
এ আল্লাহ, আমাকে সর্বদা সুরক্ষিত রাখো বেআদবদের থেকে, কেননা বেআদবদের সাথে থাকলে মানুষ বেআদবই শিখে যায়।
জি,
তো বলা হচ্ছে যে মুঝসে ভি সরজদ না কভি, আমার দ্বারাও কখনো জানতে তো নাই, অজান্তেও যেন বেয়াদবি না হয়ে যায়।
আহা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো কাজেই মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা যারা রয়েছেন, আমাদেরকে আদব সম্পন্ন হতে হবে। আমাদের মাঝে কার্টেসি, শিষ্টাচার, আমাদের মাঝে ডিসিপ্লিন, এটার বড়ই অভাব বর্তমানে। মানে দুঃখের সাথে বলতে হচ্ছে, যারা রয়েছে আলহামদুলিল্লাহ তারা তো সৌভাগ্যবান, কিন্তু যাদের মাঝে নেই তারা একবার তো ভাবি যে হজ ওমরা করতে গেলে আমাদের কি কি করণীয় রয়েছে, আগে থেকে আমাদের মাইন্ড সেট আপ করতে হবে, আমাদের প্রস্তুতি যেটা রয়েছে সেটা করতে হবে। আরমান ভাই, সময় একেবারেই শেষের দিকে রয়েছে, আরেকটা প্রশ্ন নেব যে তালবিয়া কিভাবে পাঠ করা উচিত, তালবিয়া যখন আমরা পাঠ করব এটা কিভাবে পাঠ করা উচিত আমাদের, এ সম্পর্কে কিছুটা মাদানী ফুল চাচ্ছি।
জি জি জি, আচ্ছা, সুবহানাল্লাহ। দেখুন, তালবিয়া পাঠ কিভাবে করতে হবে এই সম্পর্কেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার নিকট জিবরিল আলাইহিস সালাম আসলেন, আর জিবরিল আলাইহিস সালাম এসে আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার সাহাবাগণকে বলে দিন তারা যাতে উচ্চ স্বরে তালবিয়া পাঠ করে, উচ্চ স্বরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এভাবে উচ্চ স্বরে তালবিয়া পাঠ করে।
জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কেননা উচ্চ আওয়াজে তালবিয়া পাঠ করা হজেরই একটি অংশ রয়েছে।
সুবহানাল্লাহ।
তো আমরা জানতে পারলাম কি যখনই আমরা তালবিয়া পাঠ করব একটু উচ্চ স্বরে আমরা পাঠ করব।
উচ্চ স্বরে পাঠ করব।
জি
উচ্চ স্বরে অনেক সময় আমরা কালেমা, যে কালেমায়ে তৈয়ব রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তো এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে একটা জিক্র জিক্র রয়েছে, এই জিক্রও কি উচ্চ স্বরে করা যাবে বা এর কি সওয়াব রয়েছে, এরও যদি কোনো ফজিলত থাকে আপনি যদি শুনিয়ে দেন অনেক উপকৃত হবে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা।
জি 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 সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি জি জি, হ্যাঁ সুবহানাল্লাহ, নিশ্চয় নিশ্চয়। হযরত সাইয়েদনা, জি
যেমন রাস্তা দিয়ে চলতে চলতে যাচ্ছি, উচ্চ স্বরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করলাম, তো অনেকে হয়তো লজ্জায় বলে না, কিংবা অনেকে এর ফজিলত জানে না, আজকে যারা জেনে যাচ্ছে তারাও ইনশাআল্লাহ তাআলা পাঠ করবে এই সওয়াবের আশায়।
সুবহানাল্লাহ, জি জি সুবহানাল্লাহ। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আপনার আমার নবী রাসূল আরবি মক্কি মাদিনী সুলতান মুস্তাফা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি উচ্চ স্বরে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে সে ব্যক্তিকে সুসংবাদ দেওয়া হয়েছে।
জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেটাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সাহাবারা বললেন কি সুসংবাদ দেওয়া হয়েছে, তো আমাদেরকে বলে দিন কি সংবাদ সুসংবাদ দেওয়া হয়েছে, জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে নাকি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ, যে ব্যক্তি উচ্চ স্বরে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে তার জন্য জান্নাত রয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ঘড়ির কাঁটা ছুঁই ছুঁই করছে।
ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল দেখা হবে পরবর্তী কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ তাআলা সকলকে নিরাপদে রাখুন আর মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।